আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কিভাবে একটু ট্রিক্স খাটিয়ে ভিডিও শেয়ার করলে খুব ভালো পরিমাণে একটা ভিউজ পাবেন, এই সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? ভিডিওটা একটু লং হলেও কষ্ট করে A to Z দেখে একবার করে নেবেন, তারপরে যত ভিডিও শেয়ার দিবেন দেখবেন যে দ্বিগুণের চাইতে দ্বিগুণ ভালো পরিমাণ ভিউজ হচ্ছে, ঠিক আছে? সর্বপ্রথম আপনি একটা Instagram অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে? প্লে স্টোর থেকে Instagram ডাউনলোড দিয়ে একটা Instagram অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই Instagram অ্যাকাউন্টটাকে আপনি আপনার পেজের সাথে লিঙ্ক করবেন। যদি আপনি পেজে কাজ করেন, ধরেন কি আমরা পেজে ভিডিও আপলোড দিই, সেক্ষেত্রে পেজের সাথে লিঙ্ক আপ করছি। আপনি যদি প্রোফাইলে আপলোড দেন, ভিডিও আপলোড দেন, মানে প্রোফাইল নিয়ে কাজ করেন, তাহলে প্রোফাইলের সাথে Instagram এর সাথে কানেক্ট করবেন। তো এটা কীভাবে কানেক্ট করবেন, এটা ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে অসংখ্য ভিডিও আছে, ওইখান থেকে ভিডিওটা দেখে নেবেন, একদম ইজি প্রসেস, ওকে? তো ধরেন কি আমি পেজে কাজ করব, পেজের সাথে আমি কিন্তু অলরেডি Instagram কে কানেক্ট করে ফেলছি। কানেক্ট করার পরে আপনি হচ্ছে গিয়ে পোস্টটা এরকমভাবে আপলোড দিতে হবে যে আপনার এই পোস্টটা Instagram থেকে আপলোড দিবেন, কিন্তু ক্রস করে অটোমেটিকলি আপনার পেজে আপলোড হয়ে যাবে, ঠিক আছে? তো ধরেন কি আমি আমার যে ভিডিওগুলোতে সবচাইতে বেশি ভিউজ আসছে, যেমন ধরেন কি এটাতে 2 মিলিয়ন আসছে, এটা কিন্তু আমি এইভাবে আপলোড দিছিলাম ক্রস করে, ঠিক আছে? একটা হচ্ছে প্রায় 7 লক্ষ প্লাস আসছে, এটাও এইভাবে দিছি। তো গতকালকে একটা ভিডিও আপলোড দিছি, যেহেতু অনেকদিন যাবৎ ভিডিও দিই না, এখন থেকে আবার কন্টিনিউ দিব। তো এই যে এই ভিডিওটা আপলোড দিছিলাম ক্রস করে, এই ভিডিওটা এই Instagram থেকে আপলোড দিছি, আমার হচ্ছে গিয়ে পেজে চলে গেছে। দেখেন আমার এই যে পেজে আপলোড হয়ে গেছে, ঠিক আছে? এই যে ওকে, এই পেজে আপলোড হয়ে গেছে। এখন আপনার কাজ হচ্ছে গিয়ে এই Instagram থেকে ক্রস করে আপনার হচ্ছে গিয়ে আপনার পেজে নিয়ে আসতে হবে ভিডিওটা, এরকমভাবে আপলোড দিতে হবে। তো এটা কিভাবে করতে হবে আমি একটু ক্লিয়ার করে দিই। অনেকের ক্ষেত্রে সেম নাও হতে পারে, একটু ঘেটে ঘুটে তারপর করে নেবেন, কেমন? তো আপনি ধরেন কীরকম প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসার পরে কানেক্ট ওকে, এখানে 3 ডটে যাবেন, ঠিক আছে? 3 ডটে যাওয়ার পরে এখান থেকে আপনি অ্যাকাউন্ট অ্যাড করার পরে এখানে যে বিজনেস টুলস অ্যান্ড কন্ট্রোল একটা অপশন থাকবে, এখানে আসলে আপনি দেখবেন যে ক্রস পোস্টিং, এই ক্রস পোস্টিংয়ের মাধ্যমে আপনি হচ্ছে গিয়ে আপনার পোস্টটাকে সরাসরি পেজে অথবা প্রোফাইলে নিয়ে যাবেন, অথবা এখানে আরেকটা অপশন থাকতে পারে যে পেজ টু প্রোফাইল শেয়ার, এরকম কিছু একটা। তো যাই হোক, এটা আপনারা করে নেবেন, ঠিক আছে? এই ক্রস করার পরে এই কাজটা আপনাদের নিজ দায়িত্ব করতে হবে, এক একজনের ফোনে এক এক রকম। করার পরে আপনি ধরেন কি যে এই পোস্টটা এখানে আমি আপলোড দিছি, এই পোস্টটা কি হয়ে গেছে, আমার পেজে অটোমেটিকলি আপলোড হয়েছে। এখন আমাকে শেয়ার করতে হবে কীভাবে? আমরা তো বেসিক্যালি হচ্ছে কি এইভাবে শেয়ার করে থাকি, যেমন করে কি পেজে গেলাম, পেজে যাওয়ার পরে সরি এখানে তো শেয়ার অপশন শো করতেছে না, মানে এই যে শেয়ার অপশনে চাপ দিয়ে তারপর এখানে গ্রুপ সিলেক্ট করে তারপর গ্রুপে শেয়ার করে দেয়, এভাবে না, ঠিক আছে? জাস্ট এতটুকু সিস্টেমে মাথা খাটাইতে হবে। আপনি কি করবেন, Instagram যে ক্রস করা ভিডিওটা এখানে যে শেয়ার অপশন থাকবে, ঠিক আছে?
শেয়ার অপশনে চাপ দিবেন। শেয়ার অপশনে চাপ দেওয়ার পরে সরাসরি শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার লেখা থাকবেই, আইকন অন্যরকম থাকুক বাট শেয়ার লেখা থাকবে। শেয়ার অপশনে চাপ দিবেন। শেয়ার অপশনে চাপ দেওয়ার পরে এখানে উপরের দিকে উঠাবেন, ফেসবুক গ্রুপ কোথায় লেখা আছে ওইটা খুঁজে বের করবেন। এই যে আমার এখানে ফেসবুক গ্রুপ লেখা আছে, অনেক সময় দেখা যাচ্ছে পপ আপ থাকে, মানে এই ফেসবুক লেখা থাকে এর মাঝখানে গ্রুপ, এই যে এখানে যদি আমি ফেসবুক চাপ দিই তাহলে your group চলে আসে, এরকম থাকবে। তো আমি ধরেন কি যে ফেসবুক গ্রুপে চাপ দিলাম, অথবা এরকম থাকলে এই যে your group, your গ্রুপে চাপ দিলাম। এবার চাপ দেওয়ার পরে আপনি আমাদের যে কটা গ্রুপে অ্যাক্সেস নেবেন অবশ্যই এরকম শো করবে। আপনি কি করবেন, সর্বপ্রথম একটা গ্রুপ সিলেক্ট করবেন। তো ধরেন কি আমাদের এই গ্রুপটাতে আমি সিলেক্ট করছি। এবার হচ্ছে কি আমি নেক্সটে চাপ দিব। নেক্সটে চাপ দেওয়ার পর আপনার যদি ভালো লাগে এখানে একটা টাইটেল দিবেন, ওকে ফাইন, একটা টাইটেল দিলেন। এবার হচ্ছে গিয়ে পোস্টে চাপ দিবেন। পোস্টে চাপ দেওয়ার পর আমি এবার কি করব, আমার পোস্টটা কোথায় শেয়ার হয়েছে, মুজাহির ভাই, ঠিক আছে। এখন আমি মুজাহির ভাই অপশনটা খুঁজে বের করব। এই যে your group, এই যে মুজাহির ভাই গ্রুপ। যদি আমি এবার ইউতে চলে যাই, এই যে ইউতে চলে যাই, আমার প্রোফাইল আইকনে ক্লিক করি, এই যে দেখেন আমার পোস্টটা কিন্তু শেয়ার হয়েছে। এখানে কিন্তু শো করতেছে না, আইকনটা কী করতেছে না, মানে ভিডিওটা শো করতেছে না। এখন আমাকে কি করতে হবে, এই যে শেয়ার অপশন আছে, এই ভিডিওটা কিন্তু এই যে জাস্ট now কিছুক্ষণ আগে আমি শেয়ার করতে হয়েছি, কিন্তু এটা শো করতেছে না। এখানে আমাকে কি করতে হবে, এই যে শেয়ার অপশন আছে না, শেয়ার অপশনে চাপ দিতে হবে। চাপ দিয়ে এবার আমাকে গ্রুপ সিলেক্ট করতে হবে। এবার গ্রুপে চাপ দিলাম। এবার গ্রুপে চাপ দেওয়ার পরে এই মুজাহির ভাই থেকে সবগুলো সিলেক্ট করবো, যেগুলো আপনি ভাড়া নিচ্ছেন আমাদের থেকে, এগুলো সবগুলো সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পরে এই যে আপনার আমাদের যে গ্রুপগুলো আছে, এই যে এখানে যে গ্রুপগুলো আছে, এগুলো আপনি 10টা সিলেক্ট করবেন। 10টা সিলেক্ট করার পর আমার কত পর্যন্ত আছে, ধৈর্য পর্যন্ত, ওকে ফাইন। আমি আবার নেক্সটে চাপ দিব। এবার আমি যদি এখানে একটা লাভ রিয়েক্ট দিয়ে শেয়ার করে দিলাম। এবার আমি কি করলাম, আবার সেম শেয়ার অপশনটাকে কি করব, আবার শেয়ারে চাপ দিব। শেয়ারে চাপ দেওয়ার পর আবার এখান থেকে গ্রুপে চাপ দিব। গ্রুপে চাপ দেওয়ার পর আমার কোন পর্যন্ত শেয়ার হয়েছিল, এই ধৈর্য, এই ধৈর্য থেকে আবার নিচে দেব। তো আপনাদের যে গ্রুপগুলো দিবেন, আপনারা যে গ্রুপগুলো ভাড়া নেবেন, আমাদের ইসলামিক লাইফ পর্যন্ত আসছে। এবার আমি কি করব, এখানে একটা লাভ রিয়েক্ট দিয়ে আবার শেয়ার দিয়ে দেবো। আপনি আপনার টাইটেল এখানে ইউজ করবেন। আবার এই শেয়ার অপশনে ক্লিক করে এই পোস্টটাকে, ঠিক আছে, এই পোস্টটা শেয়ার অপশনে ক্লিক করে গ্রুপে চাপ দিবেন। গ্রুপে গিয়ে ইসলামিক লাইফ, এই যে এখান থেকে আসছে, এই এতটুকু আমাদের গ্রুপ শেষ। নেক্সট একটা লাভ রিয়েক্ট দিয়ে পোস্ট দিবেন। এভাবে শেয়ার করলে আপনাদের সাধারণভাবে যে পরিমাণ ভিউজ হয় তার চাইতে দ্বিগুণ পরিমাণ ভিউজ হবে। কথাটা বুঝতে পারছেন? আপনারা এভাবে শেয়ার দিবেন, একদম A to Z এভাবে শেয়ার দিবেন। আশা করি বুঝতে পারছেন। তো এই যে দেখেন, পরবর্তী প্রথমটা কিন্তু কানা, মানে অর্ধেক দেখাইছে, কিন্তু আমি যদি পরবর্তী ভিডিওটা দেখাই, দেখেন এটা ফুল চলে আসছে, ঠিক আছে। কিন্তু এর আগে যে ভিডিওটা দিছি এটা কিন্তু অর্ধেক, মানে Instagram থেকে প্রথম যেটা দিছি এটা অর্ধেক দেখাইছে। তারপরে এখান থেকে যে শেয়ারটা দিছি, শেয়ার অপশনে ক্লিক করছি, এই যে 22টা শেয়ার করছি, এগুলোতে ফুল চলে আসছে। তো এইভাবে মূলত শেয়ার দিবেন। ভিডিওটা বড় হলে কষ্ট হলে দেখবেন, একবার কষ্ট করে সেট করে নেবেন, দেখবেন যে একদম যতবার খুশি এভাবে শেয়ার দিবেন, ইজিলি ডাবল ডাবল ভিউজ পাবেন, হিউজ পরিমাণ ভিউজ পাবেন। এবার আমি আপনাদেরকে একটা ট্রিক শিখিয়ে দিই যে কোন ভিডিওতে সবচেয়ে ভালো ভিউজ আসে। এটার জন্য আপনারা আমাদের এই ইসলামিক এই ধরনের ভিডিওতে সবচেয়ে ভালো ভিউজ আসে, ঠিক আছে। এই যে আমি দেখেন আমার ভিডিওটা, আমার পেজে যদি যাই, দেখেন আমার এই ভিডিওটাতে, এটা তো হয়তো তেমন একটা রিচ করে না, প্রত্যেকটা ভিডিও যে রিচ করবো বিষয়টা এরকম না। এই যে এই ধরনের ভিডিও, ইসলামিক ভিডিও দিয়ে আপনি সরাসরি আপনার ফেস দিয়ে এরকম একটা ভিডিও বানাতে পারেন। দেখেন আমাদের এই ভিডিওগুলো এই গ্রুপে শেয়ার করার মাধ্যমে কিন্তু 2 মিলিয়ন পর্যন্ত ভিউ জানছি। দেখেন আমি আপনাদেরকে দেখাই, ভিডিওটা বড় হলে মনোযোগ দিয়ে দেখবেন, কাজের ভিডিও লাইফ টাইম কাজে লাগবে। এই দেখেন এটাতে 2 মিলিয়ন ভিউজ আনছি, এখান থেকে শুধুমাত্র 30 মিলিয়নও দুইবার শেয়ার দিছিলাম, তারপরে সব পাবলিকই দিছে, আমার আর দেওয়া লাগে না। আমি যদি শেয়ারে যাই, এই দেখেন সাধারণ মানুষ, এই যে মানুষ শেয়ার দিতে আছে, ঠিক আছে। এই হচ্ছে কথা, আপনি নিজ দায়িত্বে শেয়ার দিবেন, এই হলো একটা বিষয়। এবার আমাদের গ্রুপে সবচাইতে কোন ধরনের ভিডিওতে সবচাইতে বেশি ভিউজ আসে আমি আপনাকে দেখাই। সেটা হচ্ছে কি আপনার ডুয়েট ভিডিও। ডুয়েট ভিডিওটা কী জিনিস আমি আপনাকে বুঝাই। এই যে এই দেখেন, এই যে এই লোকে যে ভিডিও শেয়ার দিতেছে, এটা যে ডুয়েট ভিডিও, মানে একটা ভিডিও চলতেছে এখানে, ওই ভিডিওটাকে এখানে রিয়াকশন দিচ্ছে, ঠিক আছে। এটাকে বলা হয় ডুয়েট ভিডিও। আশা করি বুঝতে পারছেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওতে দেখেন এই পোলাটা শেয়ার দিছে 7 মিনিট আগে, যদিও ওর ডেট শেষ, ঠিক আছে, ওর কিন্তু ডেট শেষ, ও রিনিউ করা নাই, তাও পোস্ট শেয়ার দিচ্ছে। তো delete post and ban user, আমি ওকে ব্যান করে দিচ্ছি, যেহেতু ওর ডেট শেষ আমি ওকে ব্যান করে দিচ্ছি, যতগুলো গ্রুপ আছে, কেমন। ওকে, হ্যাঁ ব্যান করে দিচ্ছি। তো ওর কিন্তু ডেট শেষ, ওকে রিনিউ করতে বলছে যে ভাই গ্রুপ লাগবে না, ঠিকই ভিডিও শেয়ার দিচ্ছে। আচ্ছা এই যে এই ধরনের, এই যে উনিও কিন্তু রিয়াকশন ভিডিও দিচ্ছে, উনার দেখেন এগুলাতে হিউজ পরিমাণ ভিউজ আসে। আপনারা এই রিয়াকশন ভিডিওগুলো দিয়ে আপনাদের পেজটাকে খুব দ্রুত স্ট্রং করে ফেলেন, তারপরে আস্তে আস্তে হচ্ছে গিয়ে নতুন নিজেদের ভিডিও দেওয়া শুরু করেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, অনেক কাজ আসবে। ধন্যবাদ।